মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের এই লুকটা নিয়ে নেট দুনিয়া এখন তুমুল আলোচনা। তবে শুধু লুক নিয়ে হাজির হননি, মিডিয়ার সামনে তার গোপন তথ্য সবকিছু ফাঁস করেছেন। বিশেষ করে নেট দুনিয়া এখন গুঞ্জন উঠেছে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের ইস্যুটা। তো এই ইস্যুটা নিয়ে নেট দুনিয়া এখন তুমুল আলোচনা। অনেকে দাবি করতেছে এটা মেগাস্টার শাকিব খান চাইতেছে, আবার অনেকে দাবি করতেছে এটা অপু বিশ্বাস চাইতেছে। তবে যাই হোক, আমরা সকলেই চাই মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস দ্বিতীয়বার জুটি বাঁধুক, দ্বিতীয়বার সংসার করুক। মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রীর এমন লুকটা নিয়ে নেট দুনিয়া এখন আলোচনা হচ্ছে। অপু বিশ্বাস যত দিন যাচ্ছে নিজে যে গ্ল্যামার কুইন এটা যেন তিন তিন দিন প্রমাণ দিয়ে যাচ্ছেন। একের পর এক লুক, একের পর এক তার প্রশ্ন, সব কিছু মিলেই তিনি যেন নিজেকে নতুন রূপে তৈরি করার চেষ্টা করতেছে। ইতিপূর্বে তার বিভিন্ন লুক নেট দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। যে লুকটাই ভাইরাল হচ্ছে তারপরে আবার যে লুকটা ভাইরাল হচ্ছে তার থেকে পরেরটা আরও ভালো। একের পর এক নিজেকে নতুনভাবে উপস্থাপন করতেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের প্রত্যেকটা লুক একদম যেন সুপার টুপার হিট। তিনি যেই লুক নিয়ে মিডিয়ার সামনে আসেন সেই লুকটা নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা হয়ে শুরু হয়ে যায়। তো আপনি অপু বিশ্বাসের এই লুকটা নিয়ে কি বলতে চাচ্ছেন? তার এই লুকটা দেখে আপনার মন্তব্যটা কি? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটা কি আমাদের comment বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।